নমস্কার, মা আদিশক্তি মহামায়ার কৃপা আপনাদের উপর বর্ষিত হোক এই কামনা করি। জ্যোতিষশাস্ত্র আপনার ভাগ্য পরিবর্তনের জন্য নয়, আপনাকে সঠিক পথ দেখানোই একজন জ্যোতিষশাস্ত্রীর প্রধান কর্তব্য। জ্যোতিষ দর্শন চ্যানেলের পক্ষে আমি শ্রী বিশ্বজিৎ আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। এই ভিডিওটিতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব 2025 সালে কাদের লটারি জেতার সম্ভাবনা রয়েছে। হাতের রেখায় বেশ কিছু সংকেত তৈরি হলে সেগুলিকে অচানক ধনপ্রাপ্তি রেখা বা অকস্মাৎ ধনপ্রাপ্তি যোগ বলে শাস্ত্রে উল্লেখ রয়েছে। তাহলে 2025 সালে যদি আপনার লটারিতে বড় প্রাইজ জেতার সম্ভাবনা থাকে, তাহলে আপনি আপনার হাতে এই সংকেতগুলি রয়েছে কিনা মিলিয়ে দেখে নেবেন। এটি আমি বয়সের সাথে সাথে ক্যালকুলেশন কিভাবে করবেন এই বিষয়টিও পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। সবচেয়ে প্রথমেই বলে নেব যে চারটি সংকেত থাকলে আপনি 2025-এ লটারি থেকে বড় পুরস্কার জিততে পারেন, সেটি হচ্ছে একটি মৎস্য চিহ্ন। তাহলে করতলের কোথায় মৎস্য চিহ্ন থাকলে আপনি লটারি 2025 সালে জিতবেন এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। দ্বিতীয়, যদি আপনার হাতে একটি ত্রিভুজ থাকে সেক্ষেত্রেও আপনি লটারি জিততে পারেন। তাহলে হাতের কোন জায়গাতে ত্রিভুজ থাকলে 2025-এ আপনি লটারি জিততে পারেন এই বিষয়টিও পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। 3 নম্বর যে পয়েন্টটি আলোচনা করব সেটি হচ্ছে যদি প্যারালাল রেখা এই ধরনের আপনার হাতে থাকে তাহলেও আপনি 2025 সালে লটারি জিততে পারেন। আর 4 নম্বর যে পয়েন্টটি আলোচনা করব সেটি হচ্ছে আপনার হাতে যদি বিগ মানি ট্রায়াঙ্গেল তৈরি হয় সেক্ষেত্রেও আপনি 2025 সালে লটারিতে বড় পুরস্কার জিততে পারেন। তাহলে এক্স্যাক্টলি কোন রেখাটি কীরূপ অবস্থায় থাকলে আপনি জিতবেন এক এক করে অ্যানালাইসিস করার চেষ্টা করছি। ভিডিওটি কমপ্লিট দেখবেন এবং আপনার হাতে কোন সংকেতটি রয়েছে সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমেই আপনি দেখে নেবেন আপনার হাতে কেতুর ক্ষেত্রে কোনো ফিশ সিম্বল তৈরি হয়ে রয়েছে কি না। কেতুর ক্ষেত্র হচ্ছে এই ক্ষেত্রটি, এটি এই জায়গাটি কেতুর ক্ষেত্র, এটি অধিকাংশ জ্যোতিষশাস্ত্রী বলে থাকেন, কিন্তু এক্স্যাক্টলি কেতুর ক্ষেত্র হচ্ছে করতলের এই মিডল অংশ, অর্থাৎ এই অংশটি। তাহলে যে সংকেতটি আমি বলতে চলেছি সেটি আপনারা এখানেও দেখতে পারেন অথবা এখানেও দেখতে পারেন। কোনো একটি জায়গায় থাকলেই কিন্তু আপনি শুভ ফল পেতে পারেন বা লটারি জিততে পারেন। তাহলে কি ধরনের সংকেত তৈরি হতে পারে দেখুন, এখানটায় যদি আপনি ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে কিন্তু একটি ফিশ সিম্বল অর্থাৎ মৎস্য চিহ্নের ন্যায় তৈরি হয়ে রয়েছে। ভালোভাবে দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তাহলে এইরূপ যদি একটি স্পষ্ট প্রমিনেন্ট ফিশ সিম্বল তৈরি হয় সেক্ষেত্রে কিন্তু 2025 সালে লটারি জেতার সম্ভাবনা থাকবে। তাহলে এটি আপনার হাতে রয়েছে। এবারে যে জায়গাটি আপনাকে দেখতে হবে সেটি হচ্ছে রবির ক্ষেত্র। কেন রবির ক্ষেত্র? কারণ বর্তমানে কেতু কন্যা রাশিতে রয়েছে, যা এপ্রিল থেকে সিংহ রাশিতে আসবে। তাহলে সিংহ রাশির অধিপতি গ্রহ হচ্ছে রবি। এখানে আপনার মৎস্য চিহ্ন আছে। এবারে রবির জায়গাটিকে দেখুন, রবির জায়গায় যদি এই ধরনের একটি প্রমিনেন্ট রবি রেখা থাকে, অথবা রবির ক্ষেত্রে যদি এই ধরনের কোনো ত্রিভুজ চিহ্ন থাকে, বা রবির ক্ষেত্রেও যদি একটি পরিষ্কার প্রমিনেন্ট মৎস্য চিহ্ন থাকে, সেক্ষেত্রে কিন্তু লটারি জেতার সম্ভাবনা আপনার অনেকাংশে বৃদ্ধি পাবে। তাহলে এই দুটি কন্ডিশনই কিন্তু আপনার হাতে যদি ম্যাচ হয়ে যায়, আপনি কিন্তু লটারি জিততে পারেন। এবারে আরও একটা প্রশ্ন যে আপনার হাতে রয়েছে, আপনি কি এখনই লটারি জিতবেন না কিছুদিন পরে জিতবেন, অর্থাৎ এজ ক্যালকুলেশন কিভাবে করবেন, এই জায়গাটি খুব ভালোভাবে বুঝুন। তাহলে আপনার হাতে ধরে নিলাম কেতুর ক্ষেত্রেও একটি ফিশ সিম্বল রয়েছে, রবির পর্ব বা রবি ক্ষেত্রেও সেটি আপনার পজিটিভলি রয়েছে। এখন আপনার বয়স যদি 30-এর কাছাকাছি হয়, তাহলে আপনি মিলিয়ে দেখুন আয়ু রেখার উপরে এইরূপ স্থানে কোনো এই ধরনের ঊর্ধ্বগামী রেখা রয়েছে কি না। যদি আয়ু রেখায় না থাকে তাহলে মস্তিষ্ক রেখাকে দেখবেন, অথবা হৃদয় রেখাতে এই ধরনের কোনো সিম্বল বা ঊর্ধ্বগামী রেখা সেটি দেখবেন। তাহলে এইভাবে কিন্তু আপনাকে বয়স ক্যালকুলেশন করতে হবে। যদি আপনার বয়স বর্তমানে 40-এর উপরে হয়, তাহলে এই জায়গায় ঊর্ধ্বমুখী রেখা থাকলে হবে না, সেক্ষেত্রে এইরূপ জায়গায় আপনার ঊর্ধ্বমুখী রেখা থাকা দরকার রয়েছে। শিরোরেখাতেও সেইভাবে দেখবেন আর হৃদয় রেখাতেও সেইভাবে দেখবেন। যদি আপনি এজ ক্যালকুলেশন করতে না পারেন তাহলে স্ক্রিনে দেওয়া নম্বর রয়েছে, সেটার মাধ্যমে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট বক্সে লিখতেও পারেন। তাহলে প্রত্যেকটি সংকেতের ক্ষেত্রে আপনাকে কিন্তু এইভাবে এজ ক্যালকুলেশন করে নিতে হবে, কারণ আপনার হাতে যখন মৎস্য চিহ্ন রয়েছে তখন আপনি লটারি জিতবেন, কিন্তু এক্স্যাক্টলি 2025-এই জিতবেন কি না সেটি কিন্তু আপনার হাতে এজ ক্যালকুলেশন ঠিক করার পরই কিন্তু বোঝা সম্ভবপর হবে। চলে আসবো 2 নম্বর পয়েন্টে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে যদি আপনার এই ধরনের দুটি প্যারালাল লাইন থাকে আর এই প্যারালাল লাইনগুলি শনির ক্ষেত্রে থাকে, তাহলে করতলে শনির ক্ষেত্র হচ্ছে এই ক্ষেত্রটি, এই জায়গায় যদি এই ধরনের দুটি রেখা থাকে তাহলে কিন্তু 2025 সালে আপনি লটারি জিতবেন। অথবা এইরূপ যদি না হয়, এইরূপ আপনার একটি ভাগ্যরেখা রয়েছে এবং ভাগ্যরেখা থেকে এই ধরনের একাধিক শাখা রেখা সেটি ঊর্ধ্বগামী হয়ে রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আপনার লটারি জেতার সম্ভাবনা সেটি বৃদ্ধি পাবে। আবার এইরূপও নাও হতে পারে, যদি ধরুন এই ধরনের দুটি রেখা রয়েছে শুধুমাত্র শনির ক্ষেত্রেই, সেক্ষেত্রেও 2025 সালেই আপনার লটারি জেতার সম্ভাবনা সেটি তৈরি হতে পারে। এই জায়গায় কন্ডিশন কি রয়েছে, আপনার শনির ক্ষেত্রটিতে পজিটিভ সাইন থাকার সাথে সাথে বৃহস্পতির ক্ষেত্রটিকেও খুব ভালোভাবে আপনাকে দেখে নিতে হবে, কারণ শনিদেব বর্তমানে কুম্ভ রাশিতে রয়েছে, কিন্তু মার্চের শেষে শনিদেব মীন রাশিতে যাবে, আর মীন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। তাহলে বৃহস্পতির ক্ষেত্রটি যদি একটু ফোলা উঁচু হয়, বৃহস্পতির ক্ষেত্রে যদি এই ধরনের কোনো পজিটিভ সাইন থাকে, বৃহস্পতির ক্ষেত্রে যদি এই ধরনের কোনো একটি চতুষ্কোণ চিহ্ন থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার 2025 সালে লটারি জেতার সম্ভাবনা সেটি বৃদ্ধি পাবে। আপনার বয়স যদি 36 বা তার চেয়ে বেশি হয় তাহলে এই সম্ভাবনা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে। এজ ক্যালকুলেশন যদি আপনি ঠিকঠাক করতে না পারেন, স্ক্রিনে দেওয়া নম্বরটি সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। এরপর যে জায়গায় ত্রিভুজ চিহ্ন থাকলে আপনি লটারি জিততে পারেন, সেই ক্ষেত্রটি হচ্ছে আপনার রাহুর ক্ষেত্র। করতলে এই ক্ষেত্রটি হচ্ছে রাহুর ক্ষেত্র। আর রাহু হচ্ছে কলিযুগের রাজা। রাহু যখন কাউকে কোনো কিছু দেয় তখন কিন্তু রাতারাতি দিয়ে দেয়। তাহলে এই জায়গাটি কিন্তু আপনাকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। রাহুর ক্ষেত্রে এই ধরনের কোনো ত্রিভুজ আপনার তৈরি হতে পারে। এই ধরনের প্রমিনেন্ট যদি একটি ত্রিভুজ চিহ্ন তৈরি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি রাতারাতি জ্যাকপট জিততে পারেন, কোটি কোটি টাকা আপনি পেয়ে যেতে পারেন। তাহলে এই ধরনের রাহুর ক্ষেত্রে আপনার ত্রিভুজ রয়েছে এবং তার সাথে সাথে আপনি আরও একটি জায়গাকে দেখবেন, সেই জায়গাটি হচ্ছে শনির জায়গা। কারণ বর্তমানে রাহু আপনার মীন রাশির ঘরে রয়েছে, কিন্তু মার্চ মাসের শেষ দিকে বা এপ্রিলের শুরুতেই এই রাহু আপনার কুম্ভ রাশিতে চলে আসবে, যার অধিপতি গ্রহ হচ্ছে শনি। তাহলে রাহুর ক্ষেত্রে যখনই ত্রিভুজ চিহ্ন তৈরি হয়ে যাচ্ছে তখন আপনি আপনার শনির ক্ষেত্রটিকে ভালোভাবে দেখে নিন। যদি শনির ক্ষেত্রটি পজিটিভ থাকে, অর্থাৎ শনির ক্ষেত্রটি খুব একটা গর্তযুক্ত না হয়, শনির আঙুলে এই ধরনের আড়াআড়ি রেখা না থাকে, সেক্ষেত্রে কিন্তু লটারি জেতার সম্ভাবনা আপনার বৃদ্ধি পাবে। আর রাহুর ক্ষেত্রটিকেও একটু ভালোভাবে দেখে নেবেন। যদি এই ক্ষেত্রটি খুব গর্তযুক্ত হয় এবং আপনার হাতে এই ধরনের একটি ত্রিভুজ চিহ্ন তৈরি হয়ে থাকে, সেক্ষেত্রে হয়তো আংশিক লটারি জিততে পারেন বা লটারির টিকিট কেটে আপনার অর্থ নাশ সেটিও হতে পারে। তাহলে এইভাবে রাহুর ক্ষেত্রে ত্রিভুজটি দেখবেন। আবার উল্টো দিকেও রাহুর ক্ষেত্রে কিন্তু ত্রিভুজ চিহ্ন তৈরি হতে পারে, অর্থাৎ এইরূপ। যদি এইরূপ একটি সংকেত তৈরি হয় সেক্ষেত্রেও কিন্তু লটারি পাওয়ার সম্ভাবনা সেটি আপনার অনেকাংশেই বৃদ্ধি পাবে। এবারে 4 নম্বর যে পয়েন্ট, অর্থাৎ যদি মানি ট্রায়াঙ্গেল তৈরি হয়, দেখুন করতলে মানি ট্রায়াঙ্গেল দুরকমভাবে তৈরি হতে পারে। এক, এটা হচ্ছে আপনার হাতের আয়ুরেখা, এটা হচ্ছে আপনার হাতের শিরোরেখা। এখন আয়ুরেখা এবং শিরোরেখা থেকে এই ধরনের কোনো একটি রেখা বুধ অভিমুখে যাচ্ছে, আর ঠিক এইরূপ একটি বৃহৎ ত্রিভুজ সেটি তৈরি হয়ে রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আপনার লটারিতে বড় পুরস্কার জেতার সম্ভাবনা সেটি তৈরি হয়ে যেতে পারে। কন্ডিশন কি রয়েছে? কন্ডিশন রয়েছে এই ত্রিভুজ যেন কমপ্লিট তৈরি হয়, তাহলে এই কোণাগুলি যেন সম্পূর্ণ থাকে, এই বিষয়টিকে কিন্তু আপনাকে খুব ভালোভাবে দেখে নিতে হবে। এবং এখানে শর্ত বুধের ক্ষেত্রটিকে শক্তিশালী অবশ্যই হতে হবে, কারণ আয়ুরেখা এবং মস্তিষ্ক রেখা এটা হচ্ছে কমন রেখা, ম্যাক্সিমাম 99% মানুষের হাতেই থাকে।
কিন্তু এই যে বুধগামী রেখা, এই রেখাটি কিন্তু সবার হাতে থাকে না, আর এই রেখাটি কিন্তু আপনার বিগ মানি ট্রায়াঙ্গেল সেটি তৈরি করছে। তাহলে এখানে বুধের ক্ষেত্রকে শক্তিশালী অবশ্যম্ভাবী হতে হবে। বুধের আঙুল যতটা দীর্ঘ হয় ততটাই ভালো। বুধের ক্ষেত্রে যদি কোনো ধরনের এই ধরনের ছোট ছোট রেখা থাকে বা বুধের ক্ষেত্রে কোনো শুভ চিহ্ন থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার লটারি টিকিটে বড় প্রাইজ লাগার সম্ভাবনা সেটি অনেকাংশেই বৃদ্ধি করে দেবে। আর এই জায়গাটিতে যদি আপনার লাইফ লাইন থেকে তৈরি না হয়, যদি আপনার এই ধরনের ভাগ্যরেখা থেকে তৈরি হয়, সেক্ষেত্রে এটি কিন্তু আরও বেশি ফলপ্রসূ হতে পারে। আপনার বয়স যদি বর্তমানে 40-এর ওপরে হয়, সেক্ষেত্রে এই সম্ভাবনাটি কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। অর্থাৎ বৃহৎ মানি ট্রায়াঙ্গেলও আপনার হাতে রয়েছে, বয়স সেটাও 40-এর ঊর্ধ্বে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু বড় প্রাইজ জেতার সম্ভাবনা 2025 সালে তৈরি হলেও হতে পারে। এই ভিডিওটি যারা কমপ্লিট দেখলেন, একটা কথা অবশ্যই বলবো, ভিডিওটি দেখে খুব বেশি টিকিট কাটবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার অর্থ নাশ হতে পারে। যদি আপনার বড় প্রাইজ লাগার থাকে, সেক্ষেত্রে দুটো একটা টিকিট কেটেই কিন্তু আপনি কোটিপতি হয়ে যেতে পারেন। এই কথাটি কিন্তু অবশ্যম্ভাবী খেয়াল রাখবেন। যদি ভিডিওটি ভালো লেগেছে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।